আবারও আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে নিয়ে এসেছি গরমের দুপুরে খাওয়ার মতো নিরামিষ একটা lunch থালি, যার মধ্যে থাকবে সাত সাতখানা মেনু। তাই ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করুন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর যদি রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন এরকমই সব নানা ধরনের রেসিপি পাওয়ার জন্য।
নমস্কার, সুরভি রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি আপনাদের মাঝে আমার নতুন একটা রেসিপি নিয়ে।
যেহেতু অনেকগুলো রান্না হবে সেই কারণে একটু ম্যানেজ করে করে নিতে হবে, যাতে রান্নাঘরে বেশিক্ষণ সময় না থেকেও সুন্দর সুন্দর রেসিপি বাড়ির লোককে উপহার দেওয়া যায়। রান্না করার জন্য সবার প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়ন হিসেবে দিয়েছি 5 ফোড়ন। ফোড়নটা প্রথমে ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। ঝালের জন্য আপনারা যেমন ঝাল পছন্দ করবেন সেই অনুপাতে ঝালটা অ্যাডজাস্ট করে নেবেন। এবার লঙ্কাটা দিয়ে এর মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়ো। নিয়ে হলুদের গুঁড়োটা দেওয়ার সাথে সাথে দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুগুলো দিয়ে তেলের মধ্যে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে পরিমাণ মতো নুন দিয়ে এবার আলুগুলোর সাথে নুনটা মিশিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আলুটা ভাজা হতে দেব। চলুন আলুটা ভাজা হতে হতে রান্নার দ্বিতীয় পর্যায়ে হাজির হয়ে যায়। চলুন তার জন্য কিছু সবজি কাটতে হবে, সেগুলো কেটে নিই। আর অবশ্যই মাঝে মাঝে ঢাকা খুলে একবার করে আলুটা নেড়ে দেবেন, না হলে তলায় লেগে যাবে। আর ঢাকা দিয়ে আলুটা ভাজলে আলুটা সেদ্ধ হয়ে যাবে আর ভাজা হয়ে যাবে। আলুটা ভাজা হতে হতে আমি এখানে সজনে ডাঁটা আর আলু দিয়ে একটা নিরামিষ সবজি বানাবো। সেই জন্য সবার প্রথমে এই যে সজনে ডাঁটাগুলো আঙুলের সমান রেখে ছালটা ছাড়িয়ে এটা ভালো করে কেটে নেব। আর আলু আর টমেটো সেগুলো এর মধ্যে কেটে নেব, কারণ বাকি রান্নাগুলো করতে হবে, গ্যাসটা অফ দেওয়া যাবে না। তাই আলুটা ভাজা বসিয়ে এখানে সজনে ডাঁটাগুলো কেটে নিচ্ছি। এই যে দেখুন সবজি আমার কাটা হয়ে গেছে। দুটো টমেটো কেটে নিয়েছি আর সজনে ডাঁটা আর আলুটা ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার রান্না বসানোর জন্য সবার প্রথমে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য মিক্সির জারের মধ্যে নিয়ে নিলাম টমেটো আর লঙ্কা, নিয়ে এগুলোর একটা মিহি পেস্ট তৈরি করে নেব। আগেও বলেছি আপনারা যেমন ঝাল পছন্দ করবেন লঙ্কাটা সেই অনুপাতে অ্যাডজাস্ট করে নেবেন। ফিরে আসছি পেস্টটা করে নেওয়ার পর। এবার রান্নাটা করার জন্য গ্যাসে কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এবার ফোড়ন হিসেবে দিয়ে দিলাম গোটা জিরে। জিরেটা ভাজা হয়ে গেলে এর মধ্যে কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া সজনে ডাঁটাগুলো দিয়ে তেলের মধ্যে মিডিয়াম ফ্লেমে হালকা করে নেড়ে চেড়ে ভেজে নেব। এই যে দেখুন আমি কিন্তু সজনে ডাঁটাগুলো খুব বেশি ভাজিনি, জাস্ট তেলের মধ্যে হালকা নেড়ে চেড়ে নিয়ে এবার এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে একটা ঢাকা দিয়ে এবার এটা ভাজা হতে দেব। এই ঢাকা দেওয়ার কারণে সজনে ডাঁটা আর আলু দুটোই ভাজা হয়ে যাবে এবং সেদ্ধও হয়ে যাবে।
দেখুন সজনে ডাঁটা আর আলু আমার অনেকটা ভাজা হয়ে গেছে। এবার কালারের জন্য এখানে দিয়ে দিলাম 1/4 টি চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1/4 টি চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ আদা জিরে ধনের বাটা। আপনারা চাইলে জিরে ধনেটা পাউডার ব্যবহার করতে পারেন এই রান্নায়। এবং একই সাথে দিয়ে দেবো ওই যে টমেটো আর লঙ্কার যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা। এবার সমস্ত মশলা সজনে ডাঁটা আর আলুর সাথে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধ চলে যায়। এই যে সজনে ডাঁটা আলু আমার ভালো মতো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এবার লবণটা ভালোভাবে মিশিয়ে এবার পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। আপনারা যেমন গ্রেভি পছন্দ করবেন জলটা সেই অনুপাতে অ্যাডজাস্ট করে নেবেন। আমি এখানে হালকা রসা রসা রাখবো, সেই অনুপাতেই জলটা দিলাম। আর নুনটা অবশ্যই এই অবস্থাতে চেক করে নেবেন আপনাদের স্বাদ অনুযায়ী। এই যে দেখুন কত সুন্দর একটা কালার এসছে। সজনে ডাঁটা আলু আমার অনেকটাই সেদ্ধ হয়েছে, আর একটুখানি বাকি আছে। আর এদিকে ঝোলটাও একটু বেশি রয়েছে, সেই কারণে আর একটু ফুটিয়ে নেব, তাহলে আলুটাও সেদ্ধ হয়ে যাবে ভালোভাবে। আবারও ঢাকা দিয়ে বাকি আলুটা সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। দেখুন অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, জাস্ট একটুখানি বাকি আছে। ওই ঝোলটা ফুটে কমে গেলেই আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এই যে দেখুন আলুও সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটা অনেকটা টেনে নিয়েছে। এবার এটা নামিয়ে দেবো, বাকিটা ঠান্ডা হলে অ্যাডজাস্ট হয়ে যাবে। এদিকে আবারও গ্যাসে কড়াই বসিয়ে ইঁচড়ের তরকারিটা বসিয়ে দিয়েছিলাম। এটা কিছুই না, নিরামিষ ইঁচড়ের তরকারি, টমেটো আদা জিরে ধনে বাটা দিয়ে। আপনারা প্রত্যেকেই বানাতে জানেন, আর আমার আগের ভিডিওতে আছে, তাই সেই কারণেই আর এতে শেয়ার করলাম না, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে। আর একদিকে এই যে আলু আর ভেন্ডি ভাজা বসিয়ে দিয়েছি, সেটাও মোটামুটি ভাজা হয়ে গেছে। রান্না আমার মোটামুটি সমস্ত কিছু কমপ্লিট। এই যে দেখুন আলু আর ডাঁটার তরকারিটা নামিয়ে নিয়েছি। চলুন এবার খাবারটা সার্ভ করে দিই। দেখলেন তো কত সহজে তৈরি করে ফেললাম একটা দুপুরে খাওয়ার মতো নিরামিষ lunch থালি, যার মধ্যে মেনুতে আছে আলু ভাজা, আলু ভেন্ডি ভাজা, ইঁচড়ের তরকারি, বেগুন ভাজা, ডাঁটা আলুর তরকারি আর ডাল। আমার আজকের এই মেনুগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাবো অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।